Math chapter 2 থেকে if f of x is equal to px square plus qx plus r and p plus q plus r equal to 0, which one will be factor of f of x? চারটা অপশন দেওয়া আছে, এখান থেকে আমাদের অ্যান্সারটা বের করতে হবে। কোশ্চেনটা চট্টগ্রাম বোর্ড 2024-এ এসেছিল। প্রথমে আমরা গিভেন যে পার্টটা দেওয়া আছে p plus q plus r equal to 0, এখান থেকে আমরা r is equal to minus p plus q side change করে নিলাম। এখন আমরা f of এক্সের যে ভ্যালুটা আছে p x square plus q x plus r, এখানে আর এর ভ্যালুর জায়গায় এই r is equal to minus p plus q বসিয়ে দেব। তার আগে আমরা f of x is equal to p x square plus q x plus r এটা লিখে নিব, দেন আমরা আর এর মানটা চেঞ্জ করে দিব। Now p x square plus q x minus p minus q। এখন আমরা ওই পি এক্স স্কোয়ার মাইনাস পিকে আগে নিয়ে আসলাম আর প্লাস কিউ এক্সকে পরে নিয়ে গেলাম। এখন আমরা যদি পি কমন নেই, x square minus 1 plus q common নিলে এক্স মাইনাস 1। এখন দেখো এক্স স্কোয়ার মাইনাস 1 এটাকে কি a square minus b square সূত্র লেখা যায়। এখন p into x plus 1 into x minus 1 plus q into x minus 1। এখান থেকে এখন এক্স মাইনাস 1 যদি আমরা কমন নেই তাহলে আমাদের ব্র্যাকেটের মধ্যে থাকছে p x plus 1 plus q। এখন দেখো একই যে আমাদের এক্স মাইনাস 1টাই হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত ফ্যাক্টরসটা। দেখো কোশ্চেন নাম্বার অ্যান্সারের ডিতে দেখো আমরা এক্স মাইনাস 1 দেখতে পাচ্ছি, তার মানে এই আমাদের যে ইকুয়েশনটা ছিল ইকুয়েশনটার এফ অফ এক্স এর ফ্যাক্টর কি x minus 1। So the factor of f of x equal x minus 1. This is our answer. Second question হচ্ছে if one of the factor of polynomial 5x cube plus 3x plus 2k is x plus 1, মানে এই ইকুয়েশনটার x plus 1টা হচ্ছে ফ্যাক্টর। আমাদেরকে এইখানে ইকুয়েশনে যে k আছে what is the value of k, এই k এর মানটা আমাদের বের করতে হবে।
যেহেতু x plus 1 factor, তাহলে আমরা কি করতে পারি যে এখানে আমরা p of x is equal to x এর জায়গায় -1 লিখতে পারি। So let p of x is equal to 5x square x cube plus 3x plus 2k. So p minus 1 equal to p minus 1 is equal to 0. So p এই দুইটার মানই আমরা যদি ইকুয়াল করি তাহলে p x cube plus 5x cube plus 3x plus 2k is equal to 0। এখন x এর জায়গায় আমরা -1 বসাই দেই, তাহলে আমরা k এর মানটা পেয়ে যাব। 5 minus 1 cube plus 3 into minus 1 plus 2k equal to 0. So minus 5 minus 3 plus 2k equal to 0. So minus 8 plus 2k is equal to 0. So 2k is equal to 8. That means k is equal to 4. আমরা যদি অ্যান্সারের দিকে খেয়াল করি, অ্যান্সারের দিকে দেখো ডি নাম্বারে 4 দেওয়া আছে, তার মানে আমাদের অ্যান্সারটা হবে কত? 4। সো তার মানে আমাদের এখান থেকে এই ফ্যাক্টর যে কে এর ভ্যালু আমরা পেয়ে গেছি 4। পি অফ এক্স এর ভ্যালু আমরা যদি -1 ধরে নিই তাহলে আমাদের রেজাল্টটা অতি সহজে বের হয়ে যাবে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ধন্যবাদ সবাইকে।